তো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের 17 সেপ্টেম্বর, 17 সেপ্টেম্বর মেন মানে আজকের 17ই সেপ্টেম্বর, আজ বিশ্বকর্মা পুজো। তো কাজ ছিল, অফিসে গেছিলাম, গিয়ে পুজো ফুজো অ্যাটেন্ড করে ভাবলাম কি বিকেলবেলা একটু বেরোনোই যাক। তো এখন যাচ্ছি হাওড়ায় চা খেতে। ভাবলাম একটা ভিডিও বানাই নিই যাক, অনেকদিন কোথাও বেরোনো হচ্ছে না। তো কারা কারা যাচ্ছি, আমি যাচ্ছি, রনি যাচ্ছে আর গাবলু যাচ্ছে। পেছনে রনি আছে, ও তো MT-15 নিয়ে, আর ওর পেছনে গাবলু বসে আছে। ও কালকে না পরশু দিন একটা অ্যাক্সিডেন্ট হলো, এটা নষ্ট হয়ে গেল। লুকিং গ্লাসটা মানে টাইট দিতে হবে, টাইট দিলেই ঠিক হয়ে যাবে। তো কারা কারা এখনও পর্যন্ত বিশ্বকর্মা পুজোয় ঘুড়ি ওড়াও নিচে কমেন্টে জানাও। আমি তো ঘুড়ি ওড়ানো ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি বলতে সময় হয় না, ঘুড়ি ওড়াতে কার নাই ভালো লাগে, সময় হয়ে ওঠে না যে আর ঘুড়ি ওড়াবো, এই হলো বক্তব্য। তো বন্ধুরা, গলি গালা দিয়ে এদিক ওদিক করে চলে আসলাম হাইওয়ের কাছাকাছি। এই এখন প্যারালাল রোড ধরে চলছি, এই বাঁ দিক নিলেই এটা হলো অজয়নগরের মোড়। এবার এখান থেকে ডান দিক নেবো। আমার লাইট একটু ডিস্কো হয়ে আছে, 6 বছরের যেহেতু গাড়ি একটু ডিস্কো আছে। ডিস্কো বলতে মানে লাইট জ্বলছে, হেডলাইট জ্বালিয়ে দিয়েছি। ফিউল তো খারাপ, ফিউলের কাঁটা খারাপ আছে। এখানে লাইট জ্বলছে, এখানে জ্বলছে না। এটা কিছুক্ষণ পরে হঠাৎ করে জ্বলে উঠবে, জানি না কি প্রবলেম, এখনও পর্যন্ত সলভ হয়নি। বাট কোনো শর্ট সার্কিট মানে সরি লুজ কানেকশান বা শর্ট সার্কিট নয়, এটা হঠাৎ করে জ্বলে উঠবে কিছুটা চলার পরে। দেখো চালিয়ে রেখেছি, হঠাৎ করে জ্বলে উঠবে, কখন জ্বলে উঠবে বাট আমি জানি না। জ্যোতিরিন্দ্র নন্দী, এটা হলো মেট্রো স্টেশন, মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিও বলা যায়। ডান দিকে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি আছে। রবি ক্রস করলাম, সিধা সোজা যাব, সোজা গিয়ে সায়েন্স সিটি হয়ে মা ধরবো, মা ফ্লাইওভার। অনেকদিন মা ফ্লাইওভারে ওঠা হয় না, এরম বিকেল টাইমে দারুণ ভিউ হবে। সেই ভিউটার জন্য অপেক্ষা করছি, কখন মা ফ্লাইওভারে উঠবো। সব সাইডে দেয়, সাইড দেয় না লোকেরা, সাইড দেয় না। ও বাঁদিকের ভিউটা দারুণ।
সায়েন্স সিটির কাছাকাছি চলে এসেছি আমরা দেখতে দেখতে। এবার উঠবো মা ফ্লাইওভারে। এই ব্রিজটা টপকালেই একটু গিয়েই মা ফ্লাইওভার। ঝাকাস। আমরা হাওড়া কি করতে যাচ্ছি? হাওড়ায় চা খেতে যাচ্ছি। গঙ্গার পাড়ে বসবো, চা খাবো, একটু আড্ডা ঠাড্ডা দেবো, দিয়ে বাড়ি। একটু আড্ডা সাড্ডা না দিলে হয়? এই তো জীবন একটা, চিতাতেই সব শেষ। ঘোরো ফেরো, মজা করো, আড্ডা করো, আড্ডা দাও। এইবার এখান থেকে লেফটে মা ফ্লাইওভারে উঠবো, কিন্তু বক্তব্য হচ্ছে বাসগুলো এমনভাবে দাঁড়িয়ে থাকে, এখান থেকে লেফট নিতেই বিশাল প্রবলেম হয়ে যায়। লেফট নিয়ে মা ফ্লাইওভার, মা ফ্লাইওভারে উঠছি এবার। টাং টাড়াং। মা ফ্লাইওভারের ভিউ দারুণ। আমাদের কলকাতা এতটাই সুন্দর, একটু মানে উঁচু জায়গা থেকে যদি কলকাতার ভিউ দেখা যায় দারুণ। যেমন 20-30 তলা বিল্ডিং থেকে যদি সিটির মধ্যে ধর্মতলার দিকে যদি কোনো বিল্ডিংয়ের উপর থেকে দেখা যায় ভিউ দারুণ। সূর্য অস্ত হচ্ছে, কি সুন্দর কালার মেঘে, দারুণ কালার। আমরা এখান থেকে গিয়ে সোজা পিজিতে নামবো। পিজিতে নেমে এখনও ভাবছি যে সেকেন্ড ব্রিজ ধরে যাব নাকি না হাওড়া ব্রিজ হয়ে যাব, দেখি কি করি, এখনও ঠিক নেই কিছু। বাট দারুণ ভিউ লাগছে। পেছনে আমার বন্ধুরা আছে, আস্তে আস্তে আসছে, আমিও আস্তে আস্তে যাচ্ছি। কত যাচ্ছি? 40 থেকে 45 খুব জোর হলে, বা খুব বেশি হলে 50। সূর্য অস্ত যাচ্ছে, দারুণ সুন্দর লাগছে, কি সুন্দর ভিউ। এটা যদি আরও একটু মেঘ হতো ভালো লাগতো, মেঘ জমে নেই, মেঘ জমে থাকলে আরও বেশি ভালো লাগতো। প্লেন আকাশ, সকালের দিকে হালকা মেঘ ছিল, ভালো লাগছিল, কিন্তু সকালের দিকে বিশাল রোদও ছিল। পরশু দুদিন বিশাল বৃষ্টি হলো, আর আজকের রোদে রোদ। কি হয়েছে এখানে ভগবান জানে, কিছু না কিছু তো হয়েছে। মাঞ্জা, যা ভেবেছিলাম মাঞ্জা শুধু গলায় লেগেছে।
ঘুড়ি ফুড়ি উঠছে না, ভগবান। এরকম করে কত লোকেরই, একটা দুটো লোকের আমি শুনেছিলাম কলকাতার মধ্যে এরকম মারা গেছে, গলা কেটে বেরিয়ে গেছে। কি অবস্থা। তোমাদের কেমন লাগছে ভিউটা আকাশের, কমেন্টে জানাও, ঝপা ঝপ জানাও। আমার একটু বলার মানে আমি নিজেই ভাবি আমি কিরম ধরনের কথাবার্তা বলি, বেশ আমার বলার ধরনটা যেন একটু একটু কেওড়া টাইপের, বাট কী করবো, এটাই আমি। তো অবশেষে চলে আসলাম। এবার বাঁদিকে আমাদের পিজি, মা ফ্লাইওভার শেষ, সামনে জ্যামই জ্যাম, জানি না দেখতে পাচ্ছ কিনা, ওই যে জ্যাম, জ্যামে জ্যাম। তো ভাবছি এখান থেকে সেকেন্ড ব্রিজই নেবো, ডান দিক নেবো না, হাওড়া হয়ে যাবো না, সোজা যাই দ্বিতীয় হুগলি সেতু ধরি, দ্বিতীয় হুগলি সেতু ধরে বিন্দাস যাই। ওখান থেকে একটু ঘুরতে হবে। আজকে তো রাস্তা ফাঁকা থাকার কথা, এত জ্যাম কেন বুঝতে পারছি না, ভগবান জানে। সব সাইডে কাকা সাইড দিন, কাকা সাইড দিন, ভিআইপি আসছে, কাকা সাইড দিন। অ্যাম্বুলেন্সটাকে কেউ রাস্তা ছাড়ছে না বাবা, অ্যাম্বুলেন্সের বসে মধ্যে বসে ঘুগনি মুড়ি খাচ্ছে নাকি, নাকি মুড়ি মাখা খাচ্ছে। বাট রনি কোথায়? রনিকে তো খুঁজে পাচ্ছি না। সামনে তো যায়নি, পেছনেই আছে, দেখতে তো পাচ্ছি না। ও হ্যাঁ, দেখতে পেয়ে গেছি, পেছনে আছে আমাদের রনি কাকা। জানি না তোমরা ভিডিওটা বুঝতে পারছো কিনা, এখন বিশাল অন্ধকার রাস্তা, আলো টালো নেই, কতটা বুঝতে পারছো বুঝতে পারছি না আমি। তো এখান থেকে দুটো রোড চলে যাচ্ছে, ডান দিক যদি নিই তাহলে আমরা হুগলি সেতু উঠবো, দ্বিতীয় হুগলি সেতু, আর বাঁ দিক নিলে এটা চলে যাচ্ছে একদম কোথায় বলি, ইয়ে বাবুঘাট হয়ে, প্রিন্সেপ ঘাট হয়ে, বাবুঘাট হয়ে চলে যাচ্ছে সোজা। তো আমরা যাব ডান দিক, নবান্ন ব্রিজ লেখা আছে বোর্ডে। তো জানি না এখনও দ্বিতীয় হুগলি সেতু ব্রিজটার লাইট ফাইট জ্বালায়নি কেন, অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। লাইট জ্বলে, আরও লাইট জ্বলে, আমি যতদূর দেখেছি আরও লাইট জ্বলে, বাট এখন জ্বালাই কিনা আমার অত মনে পড়ছে না, বাট লাইট তো জ্বলার কথা, ভগবান জানে লাইটগুলোর কি হয়েছে। দ্বিতীয় হুগলি সেতু ঝাকাস।
দ্বিতীয় হুগলি সেতুতে উঠলে এটা ভালোই লাগে। হাওড়া ব্রিজ যদি যেতাম, হাওড়া ব্রিজ হয় তাহলে কী হতো ব্যাপারটা, ওখানে ম্যাক্সিমাম টাইমই জ্যাম, তো এত রানিং চালানো যেত না, 40-50 নিয়ার বাই। এবার একটু ঝামেলা আছে, বোঝার আছে। সোজা যদি চলে যাও তাহলে কোনা এক্সপ্রেস, কোনা এক্সপ্রেস হয়ে সাঁতরাগাছি হয়ে চলে যাওয়া যাবে। বাট আমরা যাব একটু ট্রিকি ব্যাপার আছে, তো এই রাস্তাটা যারা জানো তারা ভালো, আমি ধরে নিলাম যে ম্যাক্সিমাম লোক জানে না, তো সেই উদ্দেশ্যে আমি বলছি। তো এবার দেখো কোথায় যাওয়া যাবে, ওই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে ওপারে, ওই রাস্তাটা ধরে যেটা বললাম সাঁতরাগাছি হয়ে সোজা বেরিয়ে যাবে। বাট আমরা যাব একটু অন্যদিকে, আমরা যাব এই মাঝখানে রোডটা ধরবো। বাঁদিকেও যাওয়া যায়, বাট বাঁদিক যাবো না, আমরা এই মাঝখানে রোডটা ধরবো। বাঁদিক গেলে সোজা চলে যাচ্ছে শিবপুরের দিকে চলে যাচ্ছে, লেখা আছে এখানে আন্দুল রোড শালিমার স্টেশনের দিকে, বাট এদিকটা গেলে শিবপুর চলে যাওয়া যাবে এদিক দিয়ে। আর আমরা যাবো এখান থেকে, এখান থেকে গিয়ে একটু টার্ন নেবো। এই হলো নবান্নর বিল্ডিং, যেখানে কিছুদিন আগে ক্যাচড়া হয়েছিল, মানে বুঝতেই পারছো কী ক্যাচড়ার কথা বলছি। তো এখান থেকে আমরা ইউটার্ন নেবো, ইউটার্ন নিয়ে নিচে নামবো, নিচে নেমে কোথায় যাচ্ছি দেখো, বেশি বকবক করে ফেলছি আমি। এই রাস্তাটা এরকমভাবে ঘুরলো, ঘুরে এবার এই যে লেখা আছে হাওড়া স্টেশন, ওদিকে গেলে শিবপুর রোড, এদিক দিয়েও শিবপুর যাওয়া যাবে, ওপরটা যেটা দেখালাম ওটাও শিবপুর যাওয়া যাবে। এই হলো নবান্নর পার্কিং, বাবা। আর এখান থেকে আমরা এরকম ঘুরে যাব, মানে ওখান দিয়ে ওই মানে ওইখান দিয়ে আমরা ঘুরে গেলাম এরমভাবে। এইবার বাবা বাম্পার বাম্পার বাম্পার, ওই পেছন বাস্ট হয়ে গেল। এবার ডান দিক গেলে আবার ব্রিজে উঠে যাবো আমরা, দ্বিতীয় হুগলি সেতু ডান দিক নেবো না, আমরা সোজা নেবো, সোজা হাওড়া স্টেশনের দিকে। স্পিড বাড়াও, হ্যাঁ টপ গিয়ার, ফোর্থ গিয়ার। হ্যাঁ হ্যাঁ, আমার গাড়িটা অনেক বয়স গাড়ি আর 100 সিসির গাড়ি, তাই জন্য আমার ফোর্থ গিয়ারটাই টপ গিয়ার। গরিব মানুষ বুঝতেই পারছো। তো এই সিগন্যাল থেকে যদি ডান দিক নেওয়া হয় তাহলে পড়বে বোটানিক্যাল গার্ডেন, আর বাঁ দিকে গেলে এটা হলো জিটি রোড। তো জিটি রোডে না গিয়ে আর ডান দিকে না গিয়ে সোজা যাব আমরা, সোজা। বাবা গাড্ডা পিবি হয়ে গেল।
রনি পেছনে আছিস তো? হ্যাঁ। চাঁদটা হেভি সুন্দর লাগছে। উফ, কত বড় গোল চাঁদ। আমি তো দেখতে পাচ্ছি, জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা। এখান থেকে বাঁ দিক নেব, বাঁ দিক নিয়ে কিছুটা এগিয়ে গিয়েই ডান দিক নিলে আমাদের গঙ্গার পাড়, ডান দিক নিলেই গঙ্গা। সিগন্যাল বন্ধ হলো, বন্ধ হলো, বন্ধ হলো, ডান দিক, রাইট টার্ন। টাটা। লেফট নিয়েই গঙ্গার পার, জাগাস গঙ্গার পার। তো গঙ্গার পাড়ে তো এসে গেছি, বাইক রাখাটাই হলো একটু সমস্যার বিষয় ঘটছে। বাইক রাখবো কোথায়, রাখবো কোথায়, এখানেই রাখি আপাতত। গন্তব্যস্থল মিন্স ডেস্টিনেশন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রিটার্ন যেতে যেতে আর ভিডিও করবো না। Tata, bye bye.